So hello guys, welcome back to our another video. তা প্রথমেই আবার এদের সাথে দেখা করাতে আপনাদের নিয়ে আসলাম। আজকে এই দেখুন এদের জন্য নতুন দুইটা খাবারের পাত্র আর একটা পানির পাত্র আনছি। যদিও এরা ওখানে খাচ্ছে না, ওরা সেই নিচে পড়ে খাচ্ছে। সব গাইয়া ভূত কবিতর যে, এরা সব গাইয়া ভূত। ওই দেখেন, দেখছেন কেমন করে তাকাচ্ছে ক্যামেরা দেখে। সাবস্ক্রাইব করার সাথে স্বাদ নাই। এই দেখেন এরাও সাবস্ক্রাইব করে না। তো গাইস তা একটু এই দুইটাকে একটু দেখাই। এই দুইটা দেখেন, খালি একটু হাতে খাবার দেখুক। এই দেখেন চলে আসবে। হুম, তুমি আসো, হ্যাঁ খাও, হ্যাঁ খাও খাও খাও, মজা করে খাও। এটা দেখেন এক মজাই আছে। এই দেখুন বাচ্চাটা কত বড় হয়ে গেছে। বাচ্চাটাকে কে পেটে রেখে দিলে খান এখন শান্তি লাগবে, তার আগে কোনো শান্তি পাচ্ছি না। ক্রুশও বড় হয়ে গেছে, লাখখান এখন খাওয়ার মনে নাই। এই দেখুন বাচ্চা দুইটা দেখুন, ওরা বড় হচ্ছে। ফিরিঙ্গির বাচ্চাটা লোম বেরাইছে, এখনো পুরোটুকু লোম বেরায়নি। লালের বাচ্চা উড়ে উড়ে কোথায় জানি গেল, স্পাইডারম্যানের মতো দেখেন ঝুলে আছে। স্পাইডারম্যান, স্পাইডারম্যান। লাখখান ঘরে ঢুকে গেল, গিরিবাজ ডিমে তাই বসে গেল। এই দেখেন, দেখেন ডিমে তা বসেছে। এই ঘরে চারটা ডিম পড়ে আছে, কিন্তু তা দেওয়ার লোক নাই। লাখখান দুইটা আবার একসাথে ঘরে ঢুকে গেছে। সাবিউর নিচে, রেসার উপরে, হোমা কালো। এই পাশে দেখেন বল। এই দেখেন Cruz, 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 Tony Cruz, ক্রুসে ধরে ফেলেছি। এবার ক্রুজকে দেখুন আমরা কি করি, ক্রুজের সাথে একটু প্র্যাঙ্ক করি চলেন। নাও ক্রুজ ভিজো। দেখেছেন ক্রুজ বেঁচে গেল। এবার ক্রুজের সাথে একটু কাবাডি খেলি, কাবাডি কাবাডি কাবাডি। ক্রুজ দেখছেন দুইটাই কালা, ওটা ছোট ভাই ওটা বড় ভাই। দেখছেন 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 ক্যামেরা দেখে আবার আসছে। সাবস্ক্রাইব করার সাথে সাধ নাই, সারাদিন খালি ঘুরে বেড়ানি। দেখেন বেশ চিলে আছে আজকে, গরম যদিও প্রচুর গরম। এই গরমে এখন কবিতরদেরকে লেবু পানি খাওয়ানো লাগবে প্রত্যেক দিন, কিন্তু আমার খাওয়ানি মনে থাকতেছে না, খালি অ্যাডভাইসই দিয়ে যাচ্ছি আর বলেই যাচ্ছি, কিন্তু খাওয়ানোর সাথে আমার নিজেরই স্বাদ নাই। দেখলেন লিঞ্চ কিন্তু ওটার সাথে বলে জোড়া, তাহলে দেখেন ওই লিঞ্চটা ওকে দাবো দিলেও চলে আসলো, নিশ্চয়ই তার মানে ওটা ওটার জোড়া নয়। সো গাইস দেখুন, দেখতে থাকুন এদের মজার মজার জিনিস। ওই দেখেন বল একে আমার বাড়ির ইট টিট সব ছুটে ছুটে খেয়ে নিচ্ছে। ওই দেখেন আমার ব্যাটটা করা কি করছে, আমার ব্যাটটা করে ওদের নিজেদের বসার স্থান বানিয়ে ফেলেছে। এই দেখছেন,
বললাম করতেছি কে?
দেখেন আল্লাহ আল্লাহ, দেখুন এ টাল, এ টাল খাচ্ছে, এ টাল খাওয়ার ব্যারাম ধরছে। ও নো গাইস, এ তো মারাত্মক বিপদে বললাম।
গাইজ এখন কি করব? আল্লাহ,
খারাপ একটু একটু।
তো গাইজ এখন কি করব? ও আমার এখানকার সবচেয়ে সুন্দর কবুতরটা যদি টাল খায়। তো গাইজ আর ভিডিও কন্টিনিউ করতে চাচ্ছি না, মনটা বলে এরকম অবস্থা দেখে খারাপ হয়ে গেল। এরকম আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করুন। বাই।
খাবার তো খাচ্ছে।